আসসালামু আলাইকুম। আইপিএলের মেগা নিলামে মুস্তাফিজের দাম 2 কোটি থেকে বেড়ে হয়েছে 10 কোটি। আইপিএলের গত আসরে ধোনির দল চেন্নাইয়ের হয়ে খেলেছিলেন এই কাটার মাস্টার। সে আসরে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত বোলিং করেন মুস্তাফিজুর রহমান, যার কারণে দাম এতটা বৃদ্ধি পাচ্ছে এই বাংলাদেশি পেসারের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। 2025 সালের আইপিএলের আসরে হবে মেগা নিলাম, যেখানে প্রত্যেকটি দল 4 থেকে 5 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে। সেক্ষেত্রে অনেক ক্রিকেটারকে এবার ছেড়ে দিবে দলগুলো, তবে সবাইকেই রাখা হবে আইপিএলের মেগা নিলামে। যতদূর জানা গেছে মুস্তাফিজকে এইবার রিটেইন করছে না চেন্নাই সুপার কিংস, যার ফলে এই সুযোগটি নিতে যাচ্ছে অন্য দলগুলো। ইতোমধ্যেই নিলাম থেকে তাকে দলে ফেরাতে আগ্রহ দেখাচ্ছে বেশ কয়েকটি হেভিওয়েট দল। তার অবশ্য কারণও আছে। মুস্তাফিজের সাম্প্রতিক ফর্ম ও গত আইপিএলে তার পারফরম্যান্স সবাইকে করেছে অবাক। আইপিএলের পর থেকে এখন পর্যন্ত দারুণ ছন্দে আছেন বাংলাদেশি এই কাটার মাস্টার। তাই তো 2025 সালের আইপিএল নিলামে তাকে দলে ফেরাতে রীতিমতো কারাকারি শুরু করতে পারে 4 থেকে 5টি দল। সেই তালিকায় নাম আছে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সেরও, কেননা স্টারকে এবার ছেড়ে দেবে কেকেআর, তাই তাদের ভালো মানের একজন পেসার প্রয়োজন। সেই সাথে মুস্তাফিজকে নিলামে নিজেদের ডেরা ফেরাতে যথেষ্ট চেষ্টা করবে চেন্নাই সুপার কিংসও। এছাড়াও জানা গেছে মুস্তাফিজকে দলে ফেরাতে আগ্রহী আরও 2টি ফ্র্যাঞ্চাইজি, এমনটাই দাবি করছে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। আনন্দবাজারের দাবি অনুযায়ী হায়দ্রাবাদ ও পাঞ্জাব কিংসও মুস্তাফিজকে দলে ফেরাতে বেশ আগ্রহী। আনন্দবাজার পত্রিকার দাবি মতে ধোনির কারণে আইপিএলের নিলামে এবার মুস্তাফিজের মূল্য 10 কোটি উঠতে পারে। ধোনি চেয়েছিলেন মুস্তাফিজকে রিটেইন করতে, কিন্তু সেই ধোনিকেই ছেড়ে দিচ্ছে মুস্তাফিজ। আর এই সুযোগটি নিতে চাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা মুস্তাফিজকে নিতে 10 কোটি পর্যন্ত খরচ করতেও রাজি আছে। মুস্তাফিজকে আইপিএলের আগামী আসরে কোন দলে দেখতে চান? Rahul Al Amin, BD Eye Sports.